তিন মাসের শিশু ভাতিজিকে কোলে নিয়ে বসে আছে আবিদের বড় বোন আলিয়া। কিছুদিন আগে মারা গিয়েছে আবিদের স্ত্রী রুবিনা। নবজাতক শিশুকে নিয়ে খুবই বিপদে ছিল আবিদ। আবিদের বড় বোন আলিয়া বাচ্চাকে দেখাশোনা করার জন্য কিছুদিন যাবৎ ভাইয়ের বাসায় এসে থাকছে। আবিদের বোন আলিয়া চাচ্ছে আবিদকে বিয়ে দিতে, কিন্তু আবিদ কিছুতেই বিয়ে করতে রাজি হচ্ছে না। আলিয়া আবিদকে বলল,
আমার কথাটা শোন, আয়া দিয়ে বাচ্চা দেখাশোনা করানো ঠিক হবে না। তুই বিয়ে কর, তাহলে নাইরাকে দেখাশোনার জন্য আর তোকে চিন্তা করতে হবে না। আমি আমার সংসার রেখে অনেকদিন ধরে এখানে আছি। তোর দুলাভাই বারবার ফোন করে বলছে বাসায় চলে যেতে।
আপু, আমার পক্ষে এখন বিয়ে করা সম্ভব না। তুমি ভালো দেখে একজন আয়া খুঁজে দাও না, যে আমার নাইরাকে মায়ের মতো আদর ভালোবাসা দিয়ে বড় করবে।
তোকে আমি বারবার বলছি, বাহিরের মানুষ দিয়ে বাচ্চা লালন পালন করা ঠিক হবে না। তুই বিয়ে কর, নিজের জন্য না করলেও তো সন্তানের কথা ভেবে বিয়েটা করে ফেল।
তুমি বলছো বিয়ে করতে, অন্য কেউ এসে আমার মেয়েকে নিজের মেয়ের মতো আদর যত্ন করবে নাকি? সৎমা কখনো আপন হয় না। ভাই বোনের কথার মাঝেই দরজায় কলিং বেলের শব্দ হলো। আবিদ দরজা খুলে দিয়ে দেখল তার বন্ধু মারুফ এসেছে। মারুফ ভেতরে এসে আলিয়ার মন খারাপ দেখে জানতে চাইল, কি ব্যাপার আপু, মন খারাপ কেন?
আর বলো না, ছোট বাচ্চাটাকে নিয়ে খুবই দুশ্চিন্তায় আছি। আমি যদি চলে যাই নাইরাকে কে দেখবে? তাই আবিদকে বলেছি বিয়ে করতে, সে বিয়ে করতে রাজি হচ্ছে না। বলছে আয়া রেখে বাচ্চা দেখাশোনা করাবে। বাহিরের মানুষ দিয়ে কি আর বাচ্চা লালন পালন করা যায়?
আবিদ, আপু কিন্তু একদম ঠিক কথা বলছে। বাহিরের মানুষ দিয়ে বাচ্চা দেখাশোনা হবে না। তুই বিয়ে কর, তখন আর নায়রাকে নিয়ে তো চিন্তা করতে হবে না।
এই কথাটাই আবিদকে বুঝাও।
আমি চিন্তা করছি সৎমাকে নিজের মায়ের মতো হবে। হবে, সব সৎমা একরকম হয় না, কিছু কিছু সৎমা আপন মায়ের মতোই হয়। হবে না রে? অবশ্যই হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তুই যদি আমার ছোট বোনকে বিয়ে করিস, আমার বোন তোর সন্তানকে নিজের সন্তানের মতোই আদর ভালোবাসা দিয়ে বড় করবে। মারুফ তার ছোট বোনকে আবিদের কাছে বিয়ে দিতে যাচ্ছে, এটা শুনে অনেক খুশি হয়ে গেল আলিয়া বেগম। আবিদ প্রথমে রাজি হতে না চাইলেও নিজের শিশু সন্তানের কথা ভেবে মারুফের ছোট বোন তানিশাকে বিয়ে করতে রাজি হল। তানিশার সাথে আবিদের বিয়ে হয়ে গেল। বিয়ের প্রথম দিন আবিদ তার ছোট্ট শিশু নায়রাকে তানিশার কোলে দিয়ে বলল, দেখো তানিশা, আমি তোমার ভাইয়ের কথার উপর ভরসা করে তোমাকে আমার সন্তানের মা করে নিয়ে এসেছি। সে বলেছে তুমি আমার নায়রাকে নিজের সন্তানের মতো মানুষ করবে। আশা করব তুমি আমার মেয়েকে নিজের মেয়ে ভাববে।
আপনি ভাববেন না, আমি নাইরাকে নিজের মেয়ের মতোই মানুষ করব। কখনই কোনো কিছুর অভিযোগ করতে দেব না আপনাকে। আপনি আমার উপর ভরসা রাখতে পারেন।
যাক বাবা, তোমার কথা নিশ্চিন্ত হলাম। আশা করব তুমি তোমার কথা রাখতে পারবে।
অবশ্যই আমি আমার কথা রাখব।
আবিদের বিয়ের পর তার বড় বোন আলিয়া চলে যায়। আবিদ অফিসের কাজে ঢাকার বাইরে গিয়েছিল। তানিশাকে না জানিয়ে বাসায় ফিরে সে। আবিদ বাসার ভেতরে ঢুকতেই মেয়ের কান্না শুনতে পায়। বিছানার উপর পড়ে খুব চিৎকার করে কান্না করছে নাইরা। মেয়ের কান্না শুনে আবিদ তানিশাকে খুঁজতে থাকে। তানিশা ব্যালকনিতে দাঁড়িয়ে ফোনে কারোর সঙ্গে কথা বলছে। আবিদ দরজার পাশে দাঁড়িয়ে তানিশার কথাগুলো শুনে ফেলে। তানিশা পেছন ঘুরে তাকিয়ে আবিদকে দেখে চমকে বলে ওঠে,
আবিদ, তুমি তুমি কখন এলে?
আমি কখন এলাম সেটা পরে জানলেও চলবে। কার সাথে এমন ইম্পর্টেন্ট কথা বলছো যার জন্য আমার মেয়ে এত চিৎকার করে কান্না করছে? সে কান্না তোমার কানে পৌঁছাচ্ছে না?
I am very sorry, আসলে আমি খেয়াল করিনি। আচ্ছা, আমি এখনই নাইরাকে কোলে নিচ্ছি।
একদম তুমি আমার মেয়েকে কোলে নেবে না। আমার মেয়ের দেখাশোনা আমি করতে পারবো, তোমাকে আর আমার কোনো প্রয়োজন নেই। তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে চলে যাবে।
কি বলতেছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি আমাকে বাসা থেকে চলে যেতে বলছো কেন? আমি শুনতে পারিনি তার জন্য তোমাকে সরি বললাম। আচ্ছা, আবার সরি বলছি, আমাকে ক্ষমা করে দাও।
বুঝতে পারছো না? বুঝো না বোঝার ভান করো। আমার শিশু বাচ্চাকে তোমার অসহ্যকর মনে হয়। সে না থাকলে তুমি অনেক আনন্দে থাকতে, তাকে তোমার একটু সহ্য হয় না। এ কথাগুলো ফোনে কার সঙ্গে বললে? তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে, তাই না? আমি তোমার সব কথা শুনতে পেয়েছি।
তুমি ভুল শুনেছ, আমি নাইরাকে নিয়ে এগুলো বলিনি। আমি আমাদের বাসার কাজের মেয়ের কথা বলছিলাম। এতক্ষণ আমি আম্মুর সঙ্গে ফোনে কথা বললাম আমাদের বাসার কাজের মেয়েকে নিয়ে।
এমনিতেই মেজাজ গরম হয়ে আছে, আর একটা মিথ্যা কথা বললে তোমার খবর আছে কিন্তু। আবিদের চোখ রাঙানো দেখে তানিশা চুপ হয়ে গেল। তানিশা বুঝতে পারল তার বয়ফ্রেন্ড সুমনের সঙ্গে বলা কথাগুলো আবিদ শুনে ফেলেছে। তানিশা নায়রাকে সহ্য করতে পারে না। যখন আবিদ বাসায় থাকে তার সামনে নায়রাকে অনেক আদর করে, কিন্তু আবিদ অফিসে চলে যাবার পরে এ ছোট্ট বাচ্চাটাকে অযত্নে অবহেলা রেখে দেয়। তানিশা ভেবেছিল আবিদ কিছু বুঝতে পারবে না, কিন্তু আজকে আবিদ না বলে বাসায় ফিরে আসায় তার কুকর্ম হাতে নাতে ধরা পড়ে গিয়েছে। আবিদ তার বন্ধু মারুফকে এবং তার বোনকে ফোন দিয়েছে তার বাসায় আসার জন্য। আলী এবং মারুফ দুজন এসেছে। কি হয়েছে তারা জানতে চাচ্ছে আবিদের কাছে। আবিদ তাদেরকে বলল, আপু, আমি কিন্তু বলেছিলাম সৎ মা কখনো আপন হয় না, সে আমার মেয়েকে দেখাশোনা করবে না। তুমি কি বলেছিলে? সবাই এক হয় না, কিছু কিছু সৎ মা আপন মায়ের মতো হয়। তাই তোমার কথা বিশ্বাস করলাম, কিন্তু আমার কথাই সত্যি হলো। আমার মেয়ে মা পায়নি, সে কিনা আমার মেয়েকে শত্রু মনে করে। আর মারুফ, তুই কি বলেছিলি? তোর বোন আমার মেয়েকে নিজের সন্তানের মতো মানুষ করবে, আমার সন্তানকে নিয়ে চিন্তা করতে হবে না। তোর বোনের চেয়ে এত নোংরা চরিত্র, সেটা কি তুই জানতি না? তুই জেনে শুনে মিথ্যা বলে তোর বোনকে আমার ঘাড়ে চাপিয়ে দিলি কেন? তানিশা কি করেছে? তোর বোনের বয়ফ্রেন্ড আছে, তার সঙ্গে এখনও দেখা করে, সেটা আমি জেনেছি। আর আমি বাসায় না থাকলে আমার সন্তানকে সে ভালোভাবে দেখাশোনা করে না। আমি নিজের কানে শুনেছি সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে বলেছে আমার মেয়েকে তার দেখতে ইচ্ছে করে না, আমার মেয়ে না থাকলে সে অনেক খুশি হতো। খুব কষ্ট হচ্ছে তার কথাগুলো শুনে। নিষ্পাপ একটা শিশুর সঙ্গে সে কেমন করে আচরণ করতে পারল?
তানিশা এমনটা বলেছে আমার তো বিশ্বাস হচ্ছে না, আর তার কোনো বয়ফ্রেন্ড নেই। দেখ মারুফ, আমার কাছে তোর বোন ধরা পড়ে গিয়েছে, তাই মিথ্যে বলে কোনো পার পাবি না।
কি বলছিস আবিদ? তানিশা এমন কথা বলেছে? তানিশা, তুমি এমন কথা কিভাবে বললে? নায়রার জন্য আবিদ তোমাকে বিয়ে করে নিয়ে এসেছে, শুধুমাত্র তার মেয়েকে মায়ের ভালোবাসা দিয়ে আগলে রাখতে। আবিদ কিছুতেই বিয়ে করতে রাজি হচ্ছিল না। আমি এবং তোমার ভাই অনেক বুঝিয়ে তাকে বিয়েতে রাজি করিয়েছি, আর তুমি তার অবুঝ শিশুকে হিংসা করো? তোমার যদি তার মেয়েকে সহ্য না হয় কেন বিয়েতে রাজি হয়েছিলে? যাকে ভালোবাসতে তাকেই বিয়ে করতে। একজনের সংসার করে অন্য ছেলের সঙ্গে প্রেম করে বেড়াবে, এটা তো আমরা সহ্য করব না। আপু, আমার ভুল হয়ে গেছে, আর কখনোই এমন হবে না। আপনার ভাইকে বলেন আমাকে ক্ষমা করে দিতে।
আবিদ, তানিশাকে ক্ষমা করে দে, আমি তাকে বুঝিয়ে বলবো, আর কখনো এমন কাজ করবে না। প্লিজ ভাই, মাথা গরম করে কোনো ভুল সিদ্ধান্ত নিস না। তোর বোনকে আমার কাছে কিসের জন্য বিয়ে দিয়েছিস সেটা আমি ভালো করে জানি। তোর চরিত্রহীন বোনকে টাকার লোভে আমার কাছে বিয়ে দিয়েছিস। তোর বোন তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলেছে, শুধু টাকার জন্য আমাকে বিয়ে করেছে, না হলে কিছুতেই করতো না। তুই তাকে বুঝিয়েছিস আমাকে বিয়ে করলে সে আরামে এসে থাকতে পারবে। তোদের মন মানসিকতা দেখে আমার ঘৃণা হচ্ছে। তোর মতো মানুষকে আমি বন্ধু ভেবেছিলাম, তোর কথা বিশ্বাস করে তোর বোনকে আমি বিয়ে করে অনেক বড় ভুল করে ফেলেছি। তোর বোনকে নিয়ে তুই চলে যা, আমি তাকে ডিভোর্স দেবো আর দেনমোহরের সমস্ত টাকা পাঠিয়ে দেবো। তুই ভাই বোন মিলে আরামায়েশ করে অনেকদিন চলতে পারবি। তানিশা আবিদের পায়ের কাছে পড়ে গেল। সে আবিদের পা ধরে ক্ষমা চাইতে যাচ্ছিল, কিন্তু আবিদ খানিক সরে গেল। আবিদ কিছুতেই তানিশাকে ক্ষমা করতে চাচ্ছে না দেখে আলিয়া আবিদকে বলল,
মেয়েটা যখন এত করে বলছে, একটাবার সুযোগ দিয়ে দেখ। নায়রাকে তো দেখাশোনা করার মানুষ লাগবেই।
আমি জানি আপু, নায়রাকে দেখাশোনা করার জন্য মানুষ লাগবে, তাই এটা ভেবে আমি সিদ্ধান্ত নিয়েছি আমার চাকরিটা আমি ছেড়ে দেব, আমার মেয়েকে আমি দেখাশোনা করব, পাশাপাশি ছোট একটা বিজনেস করব, সেটা দিয়ে আমাদের বাবা মেয়ের চলে যাবে। তবু আমার মেয়েকে আমি অন্যের কাছে অবহেলিত হতে দেব না।
ঠিক আছে, তোর যা ভালো মনে হয় তাই কর।
মারুফ এবং তানিশা তাদের ভুল স্বীকার করে ক্ষমা চেয়েও আবিদের কাছে ক্ষমা পেল না। আবিদ দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, সে কিছুতেই তানিশাকে নিয়ে সংসার করবে না। তাই বাধ্য হয়ে মারুফ তার বোনকে নিয়ে আবিদের বাসা থেকে চলে গেল। আবির তার মেয়ে নাইরাকে বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে মনে মনে ভাবল, মা, তোরে বাবা তোকে মায়ের আদর যত্ন দিয়ে বড় করবে, আর কাউকে দরকার নেই আমাদের। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।